ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং গাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষরাশির বন্ধুদের উনত্রিশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স বৃহস্পতিবার কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। আপনার রাশিভাব এবং দ্বিতীয় ভাবের মধ্যে দিয়ে চন্দ্র গমন করছে। রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। মঙ্গলের প্রভাবটা ম্যাক্সিমাম পেতে থাকছেন আজকের দিনে। অষ্টক বর্গের ডট হিসেবে পেয়েছেন থার্টি, সেদিক থেকে পজিটিভ। এবং বৃষরাশি বন্ধুরা রূপাস র্যাঙ্কিং পেয়েছেন ফাইভ পয়েন্ট সেভেন্টি, সেটাও পজিটিভ হলো অনেকটা। মঙ্গলদেব আজকের দিনে আপনাদের জন্য ফর্টি নাইন পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। চন্দ্রদেব এইটটি ফাইভ পার্সেন্ট কাজকর্ম করে দেবে। শনিদেবের ক্ষেত্রে বসে আছে সতেরো পার্সেন্ট কাজকর্ম করবে শনিদেব। শুক্রদেব সেভেন্টি এইট পার্সেন্ট, বৃহস্পতিদেব সেভেন্টি ওয়ান পার্সেন্ট, Rabidev eighty three percent কাজকর্ম করবে। বুধদেব এইটটি পার্সেন্ট কাজকর্ম করতে থাকছে আজকের দিনটা। স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, আজকের দিনটায় আপনাদের শারীরিক তেজ কিছুটা কম অনুভূতি হতে পারে, যেহেতু রবি আজকের দিনটা একসঙ্গে বসে আছে তো সকলের সঙ্গে। যাই হোক, আজকের দিনটা কিন্তু মানসিক শান্তি থাকলেও পায়ের ব্যথা, স্নায়বিক দুর্বলতা থাকতে পারে আজকের দিনে। বেশি করে জল খাবেন আজকের দিনে। শিক্ষার ক্ষেত্রে বুধাদিত্য যোগের কারণে ভালো ফল পেতে যাচ্ছেন। প্রাইমারি শিক্ষা ভালো হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। পুষ্কাংশের ব্যাপারটাও থাকছে। বুধ শুক্র মঙ্গলের উপস্থিতি উচ্চশিক্ষার ক্ষেত্রে দারুণ সুযোগ পাচ্ছেন আজকের দিনটা। বিদেশে পড়াশোনা করার সুযোগ খুঁজছিলেন, ভালো হবে। গবেষণার ক্ষেত্রে ভালো, অর্থ সংক্রান্ত ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে আজকের দিনটা। ধন যোগ আছে আজকের দিনে। সোনফা যোগের কারণে আয় বৃদ্ধির যোগ থাকছে। অংশীদারি ব্যবসা বাণিজ্য বা জীবনসাথীর মাধ্যমে ধন ধন আসার, মধ্যম গতির ধন আসার সম্ভাবনা থাকছে। চাকরিজীবী যারা আছেন তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে লাভের সংকেত পাচ্ছি এবং কর্মক্ষেত্রে মিশ্র পরিশ্রম করুন ভাই, স্বীকৃতি মিলবে আজকের দিনটা, খারাপ হবে বলে মনে হয় না। মঙ্গল শুক্র দগ্ধ অবস্থায় আছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার সময় সংযত থাকবেন। আর কর্মপদ্ধতি অন্যকে অবাক করতে পারে। আপনার আমলাযোগ্য পাচ্ছি, সেক্ষেত্রে সামাজিক সম্মান বৃদ্ধির যোগ থাকছে। ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে আমদানি রপ্তানি তো অত্যন্ত ভালো হবে। বঞ্চনার চর্বিতি যোগ আছে, এইটুকুনির জন্য নথিপত্র দেখে যাচাই করে তারপর আপনার ডিট সাইন করবেন। বিকালের পরে ব্যবসায়িক যোগাযোগ আরো বৃদ্ধি পাবে। প্রেম এবং দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের প্রেমের ক্ষেত্রে আজকে সকট যোগ হয়ে যাচ্ছে। চড়াই উতরাই হবে, ধৈর্য ধরে চলতে হবে।
অবিবাহিত বন্ধুদের বিবাহের কথা এগোতে পারেন। আর এদিকে হচ্ছে দাম্পত্য জীবনের ক্ষেত্রে ছোটোখাটো মতবিরোধ হতে পারে। সন্তানের জায়গাটায় কেরিয়ারের ক্ষেত্রে ভালো উন্নতির খবর পেতে পারেন। আজকের দিনটায় সন্তানের স্বাস্থ্য ভালো থাকবে। ভ্রমণের জায়গাটা ভালো হতে যাচ্ছে, ধর্মীয় ভ্রমণ ভালো হবে। আজকের দিনটা দুই সাত ছয় সংখ্যাটা ব্যবহার করুন। সাদা ক্রিম হালকা নীল কালারটা ব্যবহার করতে পারেন। সকাল নটা পনেরো মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট এবং চারটে থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে অবশ্যই আপনারা শিবজির পূজা অর্চনা করবেন। অবশ্যই অভাবী ব্যক্তিকে কালো কোনো খাবার টাবার দেওয়ার চেষ্টা করুন। বৃহস্পতি দেবের বীজ মন্ত্র জপ করবেন, ভালো হবে। এছাড়া আপনারা অবশ্যই আজকের দিনটায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার চেষ্টা করবেন, ভালো হবে। অভিষেক করবেন অবশ্যই। আজকের দিনটা ভাগ্য সহায় হতে যাচ্ছে ভাই। আর অর্থ এবং কর্মের ক্ষেত্রটা অন্যদের চেয়ে আপনি এগিয়ে থাকছেন, তাই কেবল নিয়ন্ত্রণ রাখতে হবে। কথা বলার ক্ষেত্রে স্মরণীয় দিন হয়ে যেতে পারে। আজকের দিনে কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রশাসনিক কাজে ক্ষমতা ভোগ করতে যাচ্ছেন, সরকারি কাজে বাধা কেটে যাবে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিকভাবে সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো হবে, আবেগপ্রবণ থাকবেন কিছুটা, পারিবারিক সুখ সুবিধায় পেতে যাচ্ছে, বৃদ্ধি পেতে যাচ্ছে। আর মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের অতিরিক্ত সাহস আজকের দিনে থাকবে এবং হঠকারী সিদ্ধান্ত নেবার চেষ্টা করবেন না, সাহসটাকে পজিটিভ দিকে নিয়ে যান, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু।